ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? উত্তর দুই হাজার সালে। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। যমুনা ব্রিজের দৈর্ঘ্য কত? উত্তর চার দশমিক আট কিলোমিটার। যমুনা ব্রিজের দৈর্ঘ্য কত? চার দশমিক আট কিলোমিটার। যুক্তরাষ্ট্রে প্রথম কবে ক্রীতদাসদের আগমন ঘটে? উত্তর ষোলোশো উনিশ সালে। যুক্তরাষ্ট্রে প্রথম কবে ক্রীতদাসদের আগমন ঘটে? ষোলোশো উনিশ সালে। জি সেভেন কি? বিশ্বের সাতটি উন্নত দেশের অর্থনৈতিক জোট। জি সেভেন কি? বিশ্বের সাতটি উন্নত দেশের অর্থনৈতিক জোট। বিখ্যাত আফ্রিকান আমেরিকান মানবাধিকার কর্মী মার্টিন লুথার কিং জুনিয়রকে কবে হত্যা করা হয়? উনিশশো আটষট্টি সালে। আগ্রার দুর্গের নির্মাতা কে? উত্তর সম্রাট শাহজাহান। আগ্রার দুর্গের নির্মাতা কে? সম্রাট শাহজাহান। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডন, যুক্তরাজ্যের। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডন, যুক্তরাজ্য। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়? উনিশশো বিরানব্বই সালে। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়? উনিশশো বিরানব্বই সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়? উনিশশো আটষট্টি সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? উত্তর মির্জা গোলাম পীর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা গোলাম পীর। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশশো বর্গমাইল। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশশো বর্গমাইল। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর আমেরিকা। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তর আমেরিকাতে। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কি কোণ?
সূক্ষ্মকোণ। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কি কোণ? সূক্ষ্মকোণ। অয়োময় নাটকটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। অয়োময় নাটকটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার। কোন মৌলিক পদার্থ পৃথিবীতে বেশি আছে? উত্তর অক্সিজেন। কোন মৌলিক পদার্থ পৃথিবীতে বেশি আছে? অক্সিজেন। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? তিনশো গ্রাম। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত? তিনশো গ্রাম।